আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে জুয়েলার্স, এটা হচ্ছে জয় জুয়েলার্স। এটা হচ্ছে পাবনা পাঁচপাতা মোড়, লাইব্রেরি বাজারের সামনে, সোনাপটি। আমি এখান থেকে মাঝে মধ্যে গহনা বানাই এই জয় জুয়েলার্স কাছ থেকে। এদের ব্যবহার আচারগুলো খুব ভালো লাগে। তোমরা দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন রকমের গহনা রাখা আছে, বালা রাখা আছে। আমি এখানে আজকেও আসছি গহনা বানাতে। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি যে গহনা বানাতে দিয়েছি তার একটা মেমো তৈরি করা হচ্ছে। কতটুকু সোনা দিলাম, কত দাম, সেই মেমোটাই আমাকে তৈরি করে দিচ্ছে। এদের ব্যবহার আচারগুলো অনেক ভালো। আমি অনেক দিন ধরে এখানে গহনা বানাই, মাঝে মধ্যে বাকিও রাখি। এরা কোনো ভেজাল দেয় না, আপনি যেমনটা চাবেন তেমন করেই বানাই দিবে। আসলে ব্যবহার খুব ভালো। আপনারা যদি গহনা বানাতে চান তাহলে এই জয় জুয়েলারি আসতে পারেন। এই ভাইয়ের ছেলের নামটা হচ্ছে জয়, তার ছেলের নামে এই দোকানটা। আমি এখান থেকে টুকিটাকি গহনা বানাই। এই যে ভিতরে দেখতে পাচ্ছেন এখানে বসে সবাই গহনা বানায়। দেখছেন এখানে কর্মচারীরা বসে গহনা বানায়। বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।